10 মাস পরে একটা বাছুর হয়, আর ওই বাছুরটাই কিন্তু খামারের স্বপ্ন। দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমি যে গাভীটা ডেলিভারি করতে আসছি, এই গাভীটার কিন্তু গত বছর বাচ্চা হইতে সমস্যা হয়েছিল, যার জন্য উনি খুব ক্ষতির মুখে পড়েছিল। এই বছর উনি আমার সঙ্গে যোগাযোগ করছে এবং বলছে, রাসেল ভাই, আমার গাভীর কখন কি করতে হবে আপনি এগুলা করেন এবং যখন বাছুর হবে তখন আপনাকে ফোন দিব, আপনি আসবেন। তো উনি আর কি দীর্ঘ 9 মাস যাবত আমার জন্য অপেক্ষা করছে। আমি কিন্তু এই গাভীটাকে কৃত্রিম প্রজনন করছিলাম। তো এরপর আবার 6 মাসে যখন উনি আমাকে ফোন দেয়, আমি ওনাকে সাজেশন দিয়ে আসি যে আপনি ওকে ক্যালসিয়াম, আয়রন এগুলা খাওয়ান। উনি এগুলা খাওয়ায় এবং আজকে বাচ্চা হবে এই জন্য ওনাকে ফোন করছে। তো আপনাদেরকে আমি একটা কথা বলবো, যখনই দেখবেন গাভীর বাচ্চা হওয়ার সময় হয়েছে, আপনারা চেষ্টা করবেন আপনাদের নিকটবর্তী যে ব্যক্তি খুব ভালো গাভীর সম্বন্ধে অভিজ্ঞতা আছে, বাচ্চা ডেলিভারি করতে পারে, তাকে ডাক দেবেন। কি জন্য? 10 মাস পরে একটা বাছুর হয়, বাচ্চা হইতে লাগে যদি কোনো ক্ষতি হয়ে যায় খামারি অনেক লসের মুখে পতিত হয়। তো দেখতে পাচ্ছেন আমি গাভীটাকে ডেলিভারি করার চেষ্টা করছি। আরেকটা কথা বলি, আপনারা অনেকে আমাকে বলেন, রাসেল ভাই আপনি হ্যান্ড গ্লোভস পরেন না কোনো গাভী ডেলিভারি করতে। আর এই জন্য আজকে আমি হ্যান্ড গ্লোভস পরে ডেলিভারিটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যান্ড গ্লোভস করে ডেলিভারি করতে খুব কষ্ট হয়, কারণ ভিতরে যে মিউকাসটা থাকে পিচ্ছিল, আর পিচ্ছিল অবস্থায় বাচ্চাটাকে হ্যান্ড গ্লোভস পরে ধরে বের করে নিয়ে আসা খুবই কষ্টের কাজ। দেখতে পাচ্ছেন আমি সর্বশেষ কি করব, হ্যান্ড গ্লোভসটা খুলে ফেললাম, কারণ হ্যান্ড গ্লোভস পরে ডেলিভারি করতে অনেক কষ্ট হয়। আলহামদুলিল্লাহ আল্লাহর মর্জি বাচ্চাটা আমি প্রায় ডেলিভারি করেই ফেলছি। আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।